শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা কুড়ি। তো হচ্ছে কি স্নান করে চলে এসেছি। দেখো এখন যাব ঠাকুর ঘরে, যেহেতু বৃহস্পতিবার পূজা করতে হবে সকাল সকাল। তো বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ছেলে এখনো ঘুম থেকে উঠিনি, সেই জন্য বিছানা এখনো তুলিনি। তো একদম স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। আশা করছি ভালো লাগবে। সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্নান করেছি কিন্তু আমপল্ল এখনো পারিনি, এখন যাবো বাড়ির বাইরে আমপল্ল পাড়তে। তো চলো আমার সঙ্গে তোমরা ঠাকুর ঘরে আগে যাই, পরিষ্কার করি, তারপরে দেখা।
তো ঠাকুর ঘরে এসে আগে যে পর্দাগুলো সরিয়ে দিলাম, তাহলে ঘরের ভিতরে খুব সুন্দর আলো আসবে। আর এখন যে মানে আগের বৃহস্পতিবারে যে ঘট আছে সেগুলো তুলে নিলাম, নিয়ে ভালো করে এখন মুছে নিচ্ছি। তো সকালবেলা তো মা সম্পূর্ণ ঘর মুছে নিয়েছে, সেই জন্য আমি সম্পূর্ণ ঘর মুছলাম না, যেখানে পূজা করবো ওই জায়গাটা মুছলাম। তারপর দেখো চলে এসেছি বাইরে, এসে এই যে আমপল্ল পেরে নিলাম দুটা। তো সাধারণত দেখবে মানুষ বৃহস্পতিবারের দিন কিন্তু একটাই আমপল্ল পারে, কিন্তু আমাদের বাড়িতে সেটা উল্টো, দুইটা করে আমরা আমপল্ল পারি। আগে হচ্ছে গণেশ ঠাকুরকে দিই, তারপর হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য মানে ঘট বসাই। তো দেখো সব কিছু এখন রেডি করে নিচ্ছে। আর বৃহস্পতিবার পূজা করতে একটু কিন্তু দেরি হয়, তো সব কিছু রেডি করে নিলাম। এই যে একটা থালের মধ্যে গণেশ ঠাকুরের জন্য রেডি করে নিলাম, আর এখানে মানে লক্ষ্মী ঠাকুরের এখানে ঘট বসাবো। তো নেসপাতা দিয়ে দিলাম, তার মধ্যে ধান দুব্বগুলো দিয়ে এখন চন্দনটা বেটে নিচ্ছি, চন্দনের ফোঁটা দিয়ে তারপর পূজা শুরু করে নেব। তো পূজা আর শেষের দিকে মানে আমার পূজা করা হয়ে গেছে, এখন প্রদীপটা মানে ঘুরিয়ে নিলাম, তারপর ধূপদানি ঘুরিয়ে নিয়ে প্রসাদটা ঘুরিয়ে নেব। আর হচ্ছে কি মানে ফুল তুলেছে, মানে সকালবেলা যেহেতু দুইবার পূজা হয়ে গেছে, মা পূজা করেছে, বাবা পূজা করেছে, সেই জন্য বেশি একটা ফুল নেই, মানে বৃহস্পতিবার, সেই জন্য আমার জন্য ফুল লেগেছে। তো ফুলগুলো দেখো গোপালের চরণে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর কয়েকদিন পরে আরও বেশি বেশি করে যখন ফুল ফুটবে সম্পূর্ণ আসনটা সুন্দর করে প্রত্যেকদিন সাজিয়ে দেবো, আর খুব সুন্দর দেখা যাবে। তো পূজা হয়ে গেছে, এখন এই যে গোপালের চরণে মানে সুন্দর করে সাজিয়ে দিলাম, কড়ি ফুলগুলো দিয়ে যে মুকুটগুলো পরিয়ে দিলাম, তারপর হচ্ছে হাতের মধ্যে বাঁশিটা দিয়ে দিলাম। তো তারপরে যাব হরি মন্দিরে, তো ওখান থেকে পূজা করে আসলাম, এসে প্রসাদ তুলে প্রসাদ নিয়েছি। আর এখন দেখো মা সকালবেলায় যে মানে সুজি করেছে খাওয়ার জন্য, তো আমার জন্য রেখেছে একটু, আমি একটু খেয়ে নিই, তারপরে ভাত বসাবো। তো বৃহস্পতিবার পুজো দেরি হয় করতে, সেই জন্য খিদাও লেগে যায়, তাড়াতাড়ি ভাত বসানো হয় না, সেই জন্য মা যে রেখেছে আমি একটু খেলাম, মানে সবাই খেয়েছে অল্প অল্প করে। তো সুজি খেয়ে এখন চলে এসেছে জেঠি শাশুড়ির বাড়িতে, এসে যে দুধ নিয়ে যাচ্ছে ছেলের জন্য।
তো দুধ নিয়ে গিয়ে তারপর হচ্ছে সবজি টবজি কাটবো। আর দেখো যে দিদি আজকেও এসছে কাজের জন্য, মানে পিছনে এখনও খড়িগুলো সবগুলো ভালো করা হয়নি। তো ভাত বসিয়ে দিয়ে এখন দেখো এসছে এই যে মশারি তুলতে। আর বন্ধুরা আমার মানে আজকে এত বড় একটা ক্ষতি করে ফেলেছি বড়, এই যে দেখো মোবাইলটা মানে ফেলে দিলাম, মানে আমি দেখি নাই যে ওখানে মোবাইলটা ছিল, আর খুবই আফসোস হচ্ছে মোবাইলটা দেখে। উপরে যে টেম্পার গ্লাসটা আছে তো ওটাও ফেটেছে, আর ভিতরে যে ডিসপ্লে আছে ওটাও ফেটে গেছে। তো এটা আমার বরের মোবাইল, তো দেখো কি অবস্থা করে ফেলেছে। আমি তো খুব ভয়ে ভয়ে আছি, ও বাজার গেছে, এসে আবার যদি কিছু বলে, মানে মোবাইলটা ভেঙে ফেললাম। তো আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বলেছি যে মোবাইলটা না পড়ে গেছে, মানে আমি দেখি নাই, মশারির ভিতরে ছিল। তা মানে কিছু একটা বললো না, শুধু বললো যে দেখে শুনে তো কাজ করবে। তো দেখো মোবাইলটা চার্জে দিয়ে দিলাম, চার্জ হচ্ছে, মানে কাজ হয় কিন্তু মানে ফেটে গেছে না, কয়েকদিন চলবে সেটা মানে বলা মুশকিল। তো বিছানা তুলে তারপর দেখো ধানের মধ্যে পা দিয়ে দিচ্ছে, আর খুব রোদ উঠেছে আজকে, একটু পরে ধান শুকিয়ে যাবে, বারবার ঘাঁটতে হচ্ছে এরকম করে, মানে বেশি একটা নরম না ধানগুলো, সেই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো বাজার থেকে চলে এসেছে, আসার সঙ্গে সঙ্গে কিন্তু বলেছি যে মোবাইলটা ভেঙে গেছে, তো বেশি একটা রাগ করেনি। তো দেখো তো দেখো কী কী নিয়ে এসেছে। তো আমি অনেক দিন ধরে বলছিলাম যে একটু কফি খাবো কফি খাবো, দেখবো কেমন টেস্ট বিয়ে বাড়িতে দেয়। তো সেই জন্য কফি নিয়ে এসেছে, দশ টাকার যে প্যাকেটগুলো আছে মানে সেই প্যাকেটে। আর হচ্ছে দেখো কী কী নিয়ে এসেছে, ছেলের জন্য নিয়ে এসেছে মেটে, মানে এখানে শুধু মেটে আছে, ছেলের জন্য নিয়ে এসেছে। আর আমাদের জন্য ডাল করেছি, শাক করেছি, তো এগুলো দিয়ে মানে এতগুলো তো খাবে না, আমরা অল্প অল্প করে খাবো। তো দেখো রান্না কমপ্লিট করলাম, ডাল, এই যে শাক, এই যেখানে ডাল শাক ভাত হয়ে গেছে, স্যালাড কেটে নিয়েছে, আর এখানে মেটের তরকারি। তো খাওয়া দাওয়া করে দেখো বললাম না ধান শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, এই যে ধানটা শুকিয়ে গেছে, মানে এগুলো ভেঙে আনতে হবে, চাল আর শেষের দিকে, সেই জন্যে তো ধানগুলো আজকে ভাঙানো হবে না, মানে গরম আছে খুব, যদি ভাঙি তাহলে চাল একদম ভেঙে যাবে। আর দেখো কাঠের তক্তাগুলো চারিদিকে মানে ছড়িয়ে দেওয়া আছে মানে শুকানোর জন্য। আর হচ্ছে কি আজকেও যে মানে এর আগের দিন অল্প নিয়ে গেছে, এক বুটবুটি নিয়ে গেছিলো, আর অনেকগুলো লোক ছিল না, ওগুলো আজকে নিয়ে গিয়েছিলো এই যে বিকেলের দিকে মানে দুপুরের দিকে। এখন এই যে এগুলো কাঠগুলো ফাড়াই করে নিয়ে আসলো, তো সবাই হাতে হাতে মানে রেখে দিচ্ছি। তো ওই যে যার বুটবুটি তার নাকি অন্য আরেক জায়গায় ভাড়া আছে, মানে দেরি করবে না, সেই জন্য সবাই একদম মানে তাড়াতাড়ি করে কাঠগুলো নামিয়ে নিচ্ছি। তো এখানে কাঠও আছে, মানে খড়িও বার হয়েছে। তো বাবা নিয়েছে খড়িগুলো, মানে বাবা খড়িগুলো রাখছে, আর আমরা দুজনে এই যে কাঠগুলো মানে উঠানের মধ্যে রাখছি। তো আগের দিনে কাঠগুলো তো দিয়ে দেখতেই পাচ্ছ মানে রোদে দেওয়া হয়েছে, কয়েকদিন পর কাঠমিস্ত্রি এসে ঘরের উপরে কাঠগুলো লাগিয়ে টিন লাগিয়ে দেবে। তো মানে কি তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। মা বাড়িতে নেই, মা থাকলে মাও করতো, মা গিয়েছে এক জায়গায় কোনো এক দরকারে। তো দেখো এই যে কতগুলো কাঠ, এতগুলো কাঠ যদি কিনতে যেতাম তাহলে কিন্তু অনেক পয়সা লাগতো, যেহেতু মানে বাড়িতেই গাছ ছিল সেই জন্য গাছগুলো কেটে ভাড়াই করে নিয়ে আসা হয়েছে, অনেক টাকা বেঁচে গেছে। তো ভাড়াই করতে তো বেশি টাকা লাগে না। আর দেখো কাঠগুলো নামানো হয়ে গেছে, আর এখন এই রাস্তাটা মানে ঝাড়ু দিয়ে নিচ্ছে যাওয়া আসার রাস্তাটা, মানে কাঠের গুঁড়া পরে কীরকম নোংরা হয়ে আছে।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিবে, আর বেশি ভালো লাগলে লাইক করে দিবে। তো হচ্ছে কি দেখো নোংরাগুলো একটা বস্তার মধ্যে তুলবো, তুলে ওইদিকে পিছনে ফেলে দিয়ে আসবো। আর হচ্ছে কি ঝাড়ু টাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদেরকে বললাম না অনেকদিন ধরে বলছিলাম কফি খাওয়ার খুবই শখ, তো সেই জন্য ও নিয়ে এসছে। তো দেখো এখন কফিটা বানিয়ে নেবো। দুধ গরম বসিয়ে দিয়েছি, ওখানে চিনি দিয়ে গরম করছি। তো এভাবে বানাচ্ছি, মানে আমি জানিও না কিভাবে বানায়, মোবাইলের মধ্যে দেখেছি এরকম করে বানায়, সেই জন্য আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। তো দেখো মোবাইলটা কিন্তু ভেঙেই ফেলেছি বলতে পারো, মানে ভেঙেই গেছে। তা সত্ত্বেও দেখো আমার পছন্দের জিনিসও নিয়ে এসছে। হ্যাঁ মানে কী আর বলবো, ভেঙে গেছে অজান্তে, আর মানে করার কিছু নেই, ওটা তো বললেও আর কিছু মানে ঠিক হবে না, ওটা নষ্ট হয়ে গেছে। তো দেখো কফিটা বানিয়ে নিলাম, মানে দুইজনের জন্য দুই কাপ বানিয়ে নিলাম। তো আজকে মানে প্রথম কফি খাবো বাড়িতে, মানে এর আগে তো খেয়েছিলাম বিয়ে বাড়িতে। তো কফির সেন্টটা কিন্তু আমার দারুণ লাগে। তা আমার বরের নাকি মানে মনটা শান্তি হয়নি, কারণ কি ও বলছিল যে চা খেলে মনে হতো ভালো হতো, এই সারাটা দিন মাটি হয়ে গেল। ও এরকম করে বলছে, বারবার বলছিল যে কফি খেয়ে ওর নাকি নেশাটা কাটেনি, মানে চায়ের একটা নেশা আছে না, সেই নেশাটা কাটেনি। তো এখন দেখো চলে এসেছি পিছনে, আর এই যে দিদি এখনও কাজ করছে, তো দেখাচ্ছে আজকে কত দূর মানে কাজ হয়েছে। আগের দিন তো এই যে ছোটো ছোটো ডালগুলো ভেঙেছিলো, আজকে হচ্ছে মোটা মোটা যে খড়িগুলো ছিল সেগুলো কুড়াল বাঁশ এগুলো দিয়ে চিরচির করে রেখেছে, আর হচ্ছে কি বাঁশগুলো চিরচির করে রেখেছে। তো পরের দিন এসে আবার মানে পরের দিনও আসবে, এসে খড়িগুলো ভিতরে রেখে দিবে। আর এখন দেখো চলে এসেছি জমিতে, এই যে আমার কাকা শ্বশুর আর হচ্ছে আমার জায়ের ছেলে, তো এখানে মানে পাট পাট ছিটিয়ে দিচ্ছে, পাটের বীজ। তো ছিটিয়ে দেওয়ার পর দেখো এইভাবে মই দেয়। তো আর কয়েকদিন পরে কিন্তু এই জায়গাগুলোতে একদম পাট গাছে ভর্তি হয়ে যাবে, আর এদিকে আসা হবে না। তো আমরা বসে বসে বিকেলবেলা এদিকে দেখছি বিকেলের পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আমার জায়ের মেয়ে, তার যাও ওইদিকে বসে আছে, এখানে গল্প করছে আর বসে আছে, কি করব আর। তো এখানে একটু বসে থেকে তারপর চলে গেছি বাড়িতে। বাড়ি এসে যে টেপিদেরকে লক্ষ্মীদেরকে ঘরে রাখতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওয়ে। তোমরা সবাই খুব ভালো থাকবে। টাটা।